বলতেছিলাম মদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না, পারে কি পারে না বলেন? যারা আমরা মুসলমান দাবি করি, আমরা যুবক ভাইরা তোমাদের হাতে পায়ে ধরি বলি, মদ পান করো না, নতুবা আল্লাহ এবং তার রাসূল তোমাদেরকে লানত করেছেন। কিয়ামতের দিন আল্লাহ তাআলা মদ পানকারী ব্যক্তির সাথে কোনো কথা বলবেন না, তাদেরকে পবিত্র করবেন না, তাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করবেন। ওয়ালাহুম আযাবুন আলীম, তাদের জন্য যন্ত্রণার শাস্তির ব্যবস্থা রেখেছেন। তার মধ্যে একটি হচ্ছে আল মুদমিনুল খামর, যারা মদ পান করে। এই জন্য মদের সাথে ইসলামের যুবকদের কোনো সম্পর্ক থাকতে পারে না। আওয়ামী সরকারের বিদায়ের ঠিক আগ মুহূর্তে তারা মদের লাইসেন্স দিয়ে দিয়েছিল, তারা মদকে বৈধতা ঘোষণা দিয়েছিল, কথা ঠিক কিনা? তারা আল্লাহ তাআলার আইনের সীমা লঙ্ঘন বিরোধী করেছে। আল্লাহ তাআলা কয়, দেখ তোদেরকে আমি ধরবো। আল্লাহ ধরে ধরা ধরে ছাড়া না, কথা ঠিক কিনা? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ তাআলা ধরা শক্ত ধরা। তারা চেয়েছিল ওই যে দুই হাজার চল্লিশ পর্যন্ত থাকবে, কথা ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলার পরিকল্পনা এত মারাত্মক, এত মারাত্মক, আমরা চারই আগস্ট কোনো কল্পনা করি নাই, কথা ঠিক কিনা? এরকম একটা ঘটনা ঘটবে কি ঘটবে না আমরাও চিন্তা করতে পারি না। এই জন্য আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ইন্না কাইদাকুন্না আযীমা, নিশ্চয় আমার ষড়যন্ত্র চক্রান্ত মারাত্মক, তোমরা কখনো এটা কল্পনা করতে পারবা না। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলার চক্রান্ত, আল্লাহ তাআলার কৌশল বড় মারাত্মক, যেটা তোমরা কখনো কল্পনা করতে পারবে না, কথা ঠিক কিনা? এজন্য তারা আল্লাহ তাআলার হুকুমের বিরুদ্ধে আইন পেশ করেছে, আল্লাহ তাআলা ছাড় দিয়েছে কিন্তু ছেড়ে দেন নাই। বলতেছিলাম মদের সাথে মুসলমানের কোনো সম্পর্ক থাকতে পারে না।